আমার আয়ু হয়তো আর কিছুক্ষণ সময় মাত্র, তাই শেষ সময়টুকু তোমার স্মৃতির মধ্যেই ডুবে থাকতে চাই। আমার প্রতি তোমার ভালোবাসা ছিল না কোনো দিনই, যা ছিল সেটা হলো আমার চেহারার প্রতি তোমার আকর্ষণ। সেই জন্যই তো যেদিন সন্ধেবেলা ঠাকুর ঘরের প্রদীপ জ্বালাতে গিয়ে আমার মুখের কিছুটা অংশ পুড়ে গেল, সেই দিনের পর থেকে কমে গেল তোমার ভালোবাসা। একটি বারও দেখতে এলে না হাসপাতালে। প্রতিটি মুহূর্তে প্রচণ্ড যন্ত্রণায় যখন ছটফট করেছি, চিৎকার করেছি হাসপাতালের বিছানায় শুয়ে, তখন আমার সেই মর্মস্পর্শী চিৎকার তোমার হৃদয়ে গিয়ে পৌঁছায়নি। আমার ছটফটানি তোমাকে বিচলিত করেনি বিন্দু মাত্র। পুড়ে যাওয়ার পর সেই যে হাসপাতালে রেখে গেলে, তারপর একটি বারও আসনি আমাকে দেখতে, খোঁজও নেওনি। আগুনের তাপে আমার চোখের পাতা কিছুটা পুড়ে গেছিল, তাই তাকাতে পারতাম না। কিন্তু আমার অন্তরের দৃষ্টি তাকিয়ে থাকতো দূরের ওই দরজার দিকে, কখন তুমি আসবে আমাকে দেখতে, নামটি ধরেই কখন ডাকবে। সহমর্মিতার দুটো কথা শোনার জন্য আমার কান দুটো অপেক্ষা করত, অপেক্ষা করত আমার অর্ধ পোড়া হাত দুটো তোমার হাতে স্নিগ্ধ শীতল ছোঁয়া পাওয়ার জন্য। চার পাঁচ দিন ধরে আমি নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম, হয়তো তোমার কাজের চাপের কারণে আমার সাথে দেখা করতে আসতে পারছো না, নইলে তুমি তো তোমার সোনাকে চোখে হারাও। আরও কয়েকটা দিন পর পুড়ে যাওয়া অংশগুলো যখন দগদগে ঘায়ে পরিণত হয়ে প্রচণ্ড কষ্টে ছটফট করছি, যখন মৃত্যু আমার মাথার কাছে অপেক্ষা করছে, তখন জানতে পারলাম তুমি অন্য নারীতে গভীরভাবে আসক্ত হয়েছ। আমার বেঁচে থাকার মনোবল আমি হারিয়ে ফেললাম। নিজের মনকে নিজে অনেক প্রশ্ন করলাম, উত্তর পেলাম না কিছু। তোমাকে তো অযত্নে রাখিনি কখনো, তোমার অবাধ্যও হইনি কখনো, অন্য পুরুষের প্রতি আসক্তও হইনি কখনো। তবে কেন আজ আমার মুখটা পুড়ে যাওয়াতে অন্য নারীতে নিজেকে সমর্পণ করলে? কেন, কেন?
মৃত্যু আমার শিওরে এসে দাঁড়িয়ে আছে, আমি তো চলেই যাব, এইটুকু সময়ও অপেক্ষা করতে পারলে না? আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে পর্যন্ত ঈশ্বরকে বলবো, ওকে ভালো রেখো, সুখে রেখো, কারণ আমি তো তোমায় ভালোবেসেছি। তুমি যা তাতেই ভালোবাসি, তোমার প্রতি কোনো কিছুর আকর্ষণে নয়।